হাই ফ্রেন্ডস, এই বর্ষার দিনে আমি আজ খাবো গরম গরম ডিম ভাজা। তো ডিম ভাজাটা আমি কেমন করে খাই সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা তো সবাই যে যার মতো করে ডিম ভাজা করে খাও, কিন্তু আমি কীভাবে ডিম ভাজা করে খাই সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করবো। অলরেডি কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়েছি সরিষার তেল, একবারে খাঁটি সরিষার তেল। আমি কিন্তু কোনো অলিভ অয়েল তেল খাই না, সরিষার তেলে খাই। তো দেখো ডিমটা অলরেডি নিয়েছি, এবারে ডিমটাকে ফেটিয়ে আমি কিন্তু অলরেডি কড়াইয়ে দিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো, আমি কিন্তু এভাবে ডিম ভাজা খাই, আর এই ডিম ভাজাটা খেতে অপূর্ব লাগে, কি বলবো, তোমরা এভাবে খেতেই পারো। তো আমি আস্তে করে ডিমটাকে এবারে তেলের উপরে ছেড়ে দিচ্ছি। আমি লঙ্কা হলুদ কোনো কিছুই কিন্তু অ্যাড করবো না, জাস্ট সামান্য একটু লবণ অ্যাড করব। তো দিয়ে দিয়েছি, কুসুমটা গোটা হয়েই থাকবে। এভাবেই আমি ডিম ভাজা করে খাই, আর এটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। তো দেখো ডিমটা কিন্তু খুব সুন্দর ফুটতে থেকেছে, আর এক চিলতে লবণ দিয়েছি, ডিমে কিন্তু প্রচুর পরিমাণে লবণ লাগে না। তো এবারে ডিমটা আমি আস্তে করে উল্টে পাল্টে ভালো মতো ভেজে নেব ডিমটাকে। আর এভাবে ডিম ভাজলে কী বলতো, ছোটো বড়ো সকলেই কিন্তু খেতে খুব ভালোবাসে। আমি জানি না তোমরা কীভাবে খাও, তবে তোমরা যে যেভাবে খাও প্লিজ আমাকে কমেন্টে জানাবে। আমি এভাবেই ডিমটা ভেজে খাই। তো যাই হোক, তো দেখো খুব বেশি তেলও লাগে না, অল্প তেলেই কিন্তু হয়ে যায়। আর আমি সবসময় অল্প তেলে খাওয়ার চেষ্টা করি, মানে হেলদি খাবার স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, তো সেই জন্য অল্প তেলে আমি করি। তো ডিমটা দেখো উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আমি লাল লাল করে না ভাজলে আমার হয় না। তো অলরেডি একটা হয়ে গেছে, আবারও একটা দিয়ে দিলাম সর্ষের তেল দিয়ে। তো এটাকেও এবার উল্টে পাল্টে লাল করে ভেজে নেবো। তো তোমরা কীভাবে ডিম ভাজা খাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো দেখো খুব সুন্দর করে এটাকেও একটু লবণ ছিটিয়ে দিলাম উপর থেকে। তারপরে এটাকেও তেল দিয়ে কড়া করে একেবারে ভেজে নেব, তো উল্টে পাল্টে। তো দেখো খুব সুন্দর হয়ে গেছে, চারিদিকটা ফুটে উঠেছে। এবারে আস্তে আস্তে ডিমটাকে উল্টে দিতে হবে। তো ধীরে ধীরে চারিদিকটা একেবারে ছাড়িয়ে নিয়ে তারপরে তুলতে হবে, তাহলে কিন্তু ডিমটা খুব ভালো মতো গোটা হয়ে উঠবে। তো সেজন্য দেখো আমি ডিমটাকে এবারে হ্যাঁ উল্টে দিয়েছি। তো ডিমটা খুব সুন্দরভাবে উল্টে দেওয়া হয়ে গেছে। তো এভাবে কিন্তু তোমরা ডিম ভাজা করে খেয়ে দেখতে পারো, খুব কম সময়ের মধ্যে হয়ে যায় আর খেতেও ভালো লাগে। বাচ্চাদের এভাবে দিলে বাচ্চারা তো খুবই ভালো খায়, আমারও খুব দারুণ লাগে। তো দেখো আমার দুটো ডিম ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। তো আমার এই ডিম ভাজা রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবে না। তো তোমরা সকলে এভাবে একবার হলেও ডিম ভেজে খেয়ে দেখবে, দেখবে খুব ভালো লাগবে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবো অন্য কোনো ভিডিওতে। টাটা।